স্বপ্নে হলেও দেখা দাও আমায়, মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়, মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা। তোমারই জন্য কাঁদে মন, হৃদয়ে জমা আছে সকল আপন, তোমারই জন্য কাঁদে মন, হৃদয়ে জমা আছে সকল আপন। দেখা দাও আমার শাহে মদিনা, দেখা দাও আমার শাহে মদিনা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমার, মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও মাদা দেখা দাও আমার মদিনাওয়ালা, দাও না দেখা মদিনাওয়ালা, দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা।
তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক,
সবই তোমার দয়ার দান।
ভোরে ডালই পাখির গানে মিষ্টি মধুর কলতান, মিষ্টি মধুর কলতান। ভোরে ডালই পাখির গানে মিষ্টি মধুর কলতান, মিষ্টি মধুর কলতান। গাইছে তারা তোমার নামে, করছে তোমার শুকরান। গাইছে তারা তোমার নামে, করছে তোমার শুকরান। তুমি তো সৃষ্টিকারী, তুমি তো দিয়েছো প্রাণ। তুমি তো সৃষ্টিকারী, তুমি তো দিয়েছো প্রাণ। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান,
গো রহিম রহমান,
তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক,
সবই তোমার দয়ার দান।
দিনে ডালো সোনার ফসল লাগে কত মধুময়, লাগে কত মধুময়। দিনে ডালো সোনার ফসল লাগে কত মধুময়, লাগে কত মধুময়। রাতের আধার রঙিন করে আকাশের চন্দ্র তারায়, রাতের আধার রঙিন করে আকাশের চন্দ্র তারায়। কি আজ কথা তোমার শান, কোটি গিন বিশাল আসমান। কি আজ কথা তোমার শান, কোটি গিন বিশাল আসমান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান,
ও গো রহিম রহমান,
তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক,
সবই তোমার দয়ার দান।
কত সুন্দর করে খোদা বানালো যে এই গড়া, বানালো যে এই গড়া। কত সুন্দর করে খোদা বানালো যে এই গড়া, বানালো যে এই গড়া। যেখানে যেদিকে দেখি তোমার নিয়ামত ভরা, যেখানে যেদিকে দেখি তোমার নিয়ামত ভরা। দেখে গো তোমার সমান, তুমি ছাড়া কি মহান। দেখে গো তোমার সমান, তুমি ছাড়া কি মহান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান,
ও গো রহিম রহমান,
তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান।
যাই হোক, চলুন ছোট্ট করে একটি হামদে বাড়ি তালা শোনালাম। এবার ছোট্ট একটা নাত পড়বো। ছোট ছোট বাচ্চা যারা এসেছে একটু হাত তোলো দেখি, বাচ্চা বড় আজকে বোঝা যায় না, সব একসাথে হয়ে গেছে। এই পেছনে যদি কোনো বাচ্চা থাকে নিচে
রাসূল দেখেছে রাতের আকাশে তাকিয়ে ভাবে, রাতের আকাশে তাকিয়ে ভাবে, তারকারাজি রাসূল দেখেছে, তোমায় দেখে ধন্য হয়েছে। আমি চাঁদের পানে চেয়ে তাকিয়ে চাঁদ বুঝি রাসূল দেখেছে, আমি সূর্য পানে চেয়ে তাকিয়ে সূর্য বুঝি রাসূল দেখেছে, আমি চাঁদের পানে চেয়ে তাকিয়ে চাঁদ বুঝি রাসূল দেখেছে, তোমায় দেখে ধন্য হয়েছে। নারায়ে তাকবীর।
যাক মাশাআল্লাহ, চলুন আর বিলম্ব করব না। এবার যার কণ্ঠ শোনার জন্য আপনার অধীর আগ্রহ ধরে বসে আছেন সেই ইমরান ভাই এখন আপনাদের সম্মুখে সুমধুর কণ্ঠে সুন্দর নাতিয়া কালাম পরিবেশন করে শোনাবেন। আমি একটা জিনিস বুঝতে পারছি না, ছোট ছোট বাচ্চা আরো আছে চেয়ারে বসে আছে, তোরা মনে হয় নিচে লাভ, তোরা খুব বড় লোক নাকি? মানা তোরা খুব বড় লোক, একটু নিচে বস না, একটু নিচে বস। অনেকজন পেছনে দাঁড়িয়ে যে তারা চেয়ারে বসুক, তোরা নিচের দিকে আয়, প্রাইজ দেবে ইমরান ভাই, এ মানা প্রাইজ দেবে, চলে আয় সামনের দিকে আয়, আয় সোনামণি নিচে এসো, মা নিচে এসো, নিচে এসো। প্রাইজ। অন্য অন্য বছর তোমরা ইমরান ভাইয়ের গজল শুনেছো, দেখেছো লজেন্স, বিস্কুট, চকলেট, জিলিপি এইসব খাওয়ায়, আজকে ওইসব কিছু না, এমন একটা প্রাইজ দেবে যে পাবে সে খুব খুশি, কিন্তু পাশের লোক দুঃখ পাবে, কান্দিও পারে, ইস যদি আমি জোরে দিতাম তাহলে তো আমি পেতুম। বুঝলে না? একটু তকবীর হবে দেখি, নারেই তাকবীর। আমি এখান থেকে দেখবো, যার গলা বিশাল জোরে হবে আমি বলবো তারই দিদি। আমি এখান থেকে দেখছি, এই ক্যামেরার একটু লাগানো যাবে ভাই? একদম দেখা যায় না পিছনে, একটু লাগাও না। হ্যাঁ এইবার দেখা যাচ্ছে, একবার তাল গাছ পানা হয়ে গেছে। দেখি একবার তকবীর, নারাই তাকবীর, জোরে হোক নারাই তাকবীর, নারাই তাকবীর। চলুন আমরা সেই ইমরান ভাইয়ের কণ্ঠে সুন্দর নাতিয়া কালাম শুনবো।
Hello, check, hello.